আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি নতুন একটা ফ্লাইওভার দিয়ে চলে আসছি শৌখিন একটা পুরানো বাজারে, সেটা হচ্ছে দেওয়ানহাট বাজারে। দেওয়ানহাট বাজারে পাখিগুলো দেখাবো এবং কবুতরগুলো কেমন আছে সেটা দেখাবো। আজকে দেওয়ানহাটে আসছি যে কিছু ইম্পর্টেন্ট কাজ করতে, সেটা হচ্ছে যে আমার খামারে এবং আমার দোকানে কিছু নতুন নতুন আপডেট করতেছি সেই জন্য। তো এই আপডেট দোনোটাতেই হবে, খামারে এবং দোকানে। তো খামারে যেই আপডেট হবে সেটা তো দেখাইছি, আর ইনকিউবেটর যেগুলো আছে সেগুলো তো বাসায় নিয়ে গেছি। কিছুদিনের মধ্যে এখানে নতুন কোনো প্রাণী ফুটবে ইনশাল্লাহ, আমি আশা করতেছি। তো যেটা হবে, বাজরিগার কলোনির মধ্যে বাজরিগার বাচ্চা ফুটতে পারে, তারপর ইনকিউবেটরের মধ্যে কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটতে পারে। তো কোয়েল পাখির বাচ্চা ফুটলে অলরেডি দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। তো আমার যারা রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন, এর আগে যেগুলো ফুটাইছি ওগুলো আমি ইনকিউবেটরের মাধ্যমে ফুটাইছি এবং আপডেটও জানাইছি। এই যে দেখুন বাজারের মধ্যে, তো আমি আমার খামারের কথা বলতেছি, বাজারে গিয়ে দেখুন এখানে যাওয়া পাখিগুলো দেখছি এবং কোকাটেল পাখিগুলো দেখছি আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দরভাবে কেজের মধ্যে আছে। তো এগুলো হচ্ছে রানিং বাচ্চা এবং অ্যাটাল আছে। আর কোকাটেল পাখিগুলো রানিং, হোয়াইট ফেস, তারপরে ইয়েলো ফেস, তারপরে গ্রে ফেস, এগুলো সবগুলো আছে আল্লাহর রহমতে। যে কোনো শৌখিন প্রাণী এবং পাখি পালক হোক না কেন, বাজরিগার পাখি কিন্তু অ্যাভেলেবেল থাকবে। বাজরিগার পাখি চিনেন না এমন মানুষ নাই। তো এগুলোকে অনেকে লাভবার্ড বলে, এটা কিন্তু লাভবার্ড না, লাভবার্ড হচ্ছে যে টিয়া পাখির মতো আল্লাহর রহমতে ছোটো সাইজের। আর এখন যেগুলো দেখতে পাইতেছেন এগুলো কিন্তু সানকনুর। তো এটা হচ্ছে একটা বাজারের দোকান, বাজারের দোকানের মধ্যে লাভবার্ড, কোকাটেল, ফিঞ্চ, তারপরে বাজরিগার পাখি, সানকনুর, পাইনাপেল কনুর, গ্রিন চিক কনুর। তো এখানে মাঝে মধ্যে বড় বড় ম্যাকাও, তারপরে পার্সিয়ান ক্যাটও উঠে থাকে। আর এই যে দেখুন এখানে আছে গ্রিন চিক কনুর। তো আমি বাজারটা দেখাবো আপনাদেরকে সম্পূর্ণ, কবুতর, মুরগি। আর আজকে কিছু ইউনিক ইউনিক মুরগি দেখাবো। আমার খামারে যেগুলো ছিল ওগুলাই সেম টু সেম এখানে বিক্রি করতে আনছে। সেম টু সেম বলতে আমার খামারগুলো বিক্রি করতে আনছে, কারণ হচ্ছে যে ওগুলো আমার এখান থেকে নিয়ে সেল করতে আসছে। এই যে দেখুন green cheek conure, green cheek conure কিন্তু আপনার অনেক সুন্দর। আর এরপরে আমি চলে আসছি আল্লাহর রহমতে বাজারে। এই যে দেখুন কবুতরের বাচ্চা, আর এখানে আছে যে গিরিবাজ কবুতর, তারপরে পেশোয়ারি কবুতর, হোয়াইট কালার মুখী কবুতর, ব্ল্যাক কবুতর, সিরাজি কবুতর, তারপরে গালের মধ্যে দাঁড়িয়ালা কবুতর, জ্যাকোবিন কবুতর। তো এই যে দেখুন ব্লু বার্নেস, ব্লু বার, দুইটা আলাদা জাতের কবুতর। এখানে আছে যে ময়ূরপঙ্খী, পেশোয়ারি। আর এইখানে দেখুন কেজ ভর্তি করে বাজিগার পাখি, আর অন্য একটা সাইডে লাভবার্ড পাখি। তো এইখানে আমি আমার শৌখিন মুরগি যেগুলা বিক্রি করছিলাম ওগুলা দেখা গেছে সেম টু সেম ওইটাই, কারণ হচ্ছে যে এরকম কোয়ালিটি আল্লাহর রহমতে আমার এখান থেকে বের হয়েছে, যেগুলা আমি সেরেমার সাথে পেয়ার করছিলাম। তো দেখাবো আপনাদেরকে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাল্লাহ দেখতে পারবেন। আর এখানে বেয়ারিগুলো দেখাচ্ছি। তো এখানে কিন্তু আল্লাহর রহমতে শৌখিন পোষা প্রাণীর জন্য মাটির পাত্র পাবেন, তারপরে খাবারের পাত্র পাবেন এবং সব কিছুই পাবেন। তো এই যে দেখুন আল্লাহর রহমতে আমি যেটা বলছি সেটা, এটা হচ্ছে যে আমার এখানে ইনকিউবেটর থেকে ফুটানো বাচ্চাগুলা। এখানে এটা হচ্ছে যে মেল, দুটোটাই মেল, একটা হচ্ছে যে 4 মাসের আর একটা হচ্ছে যে 6 মাসের। দেখুন কিভাবে ডাকাডাকি করবে। আর এগুলো কিন্তু সিলভার স্যাবরেটের সাথে শেরমার পেয়ার।
তো এখন দেখে আমার কাছে খুবই অবাক লাগতেছে, কারণ হচ্ছে যে আমার থেকে নিছে সে আবার বিক্রি করতে নিয়ে আসছে বাজারে। তো এভাবে করেই চলে যান শখের প্রাণীগুলা নতুন ঠিকানায়। দেখুন সেম টু সেম আল্লাহর রহমতে আমার কোয়ালিটির বাচ্চাগুলা। আর এইখানে দেখুন, এখানে আছে যে white colour grey white face cockatiel male. তো এখন আমি চলে যাব যে কবুতরের হাটে। কবুতরের হাটে যাওয়ার পর দেখাচ্ছি যে আমার এইখানে যেই মুরগিগুলো ছিল ওগুলো আমি ইনকিউবেটরের মাধ্যমে ফুটাইছি। দেখুন এখানে যেটা ছিল সেইটা। আর এখানে জালালি কবুতর আছে, তারপরে গিরিবাজ কবুতর আছে, কালদম কবুতর আছে, হাই ফ্লাই কবুতর এখানে সবচেয়ে বেশি পাওয়া যায়। চট্টগ্রামের মধ্যে দেওয়ানহাট বাজারটা হচ্ছে যে সবচেয়ে ঐতিহ্যবাহী। তো এখানে গৃহস্থ, তারপর বেয়ারি, তারপরে নতুন নতুন কবুতর নিয়ে আসে ঢাকা থেকে। এই যে দেখুন এখানে ফুটফুটে কালার, আমার কাছে যে একটা কবুতর আছে ওইটার মতো কবুতর। আর এখানে তিনটা মুরগি রাখছে, দেশি মুরগি, রাতাটাও দেশি, তারপরে দুই পাশে দুইটা মুরগি আছে, ওই দুইটাও দেশি আল্লাহর রহমতে। তো দেখুন এখানে দেশি হাঁস নিয়ে আসছে বিক্রি করার জন্য। কবুতরগুলো সিরিয়ালে সিরিয়ালে রেখে দিছে। এখানে সিলভার শার্টিন, ব্লু শার্টিন, তারপরে ব্ল্যাক শার্টিনও পাওয়া যাচ্ছে। তো ব্ল্যাক শার্টিন হচ্ছে সবচেয়ে সুন্দর কবুতর আমার কাছে মনে হয়, কারণ হচ্ছে যে ওগুলার ডানাগুলা একবারে কালো কালো এবং সাদা সাদা, সম্পূর্ণ সাদা থাকে। আর এখানে দেখুন হুমা কবুতর আছে, রেসার হুমা। তো রেসার হুমাগুলা কিন্তু রেস লাগানোর জন্য তৈরি করে। এইগুলো হচ্ছে যে লাল কালারের, তো সিলভার কালার, তারপরে জালালি কালার, তারপরে মাক্সি কালার হয়ে থাকে। আর এখানে আরেকটা সিলভার সেব্রাইট মেল দেখতে পাইছেন, এটাও কিন্তু আমার ঘরের, এখানে বিক্রি করতে নিয়ে আসছে। আমি এগুলা সেল করে দিছি আরও আগে, যারা রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন। আমার কাছে 45 পিস ছিল, সবগুলো একসাথে সেল করছি। এখানে আছে কিং কবুতর, তো এইখানে আছে যে পেশোয়ারি কবুতর। পেশোয়ারি কবুতর আর ময়ূরপঙ্খী কবুতরের মধ্যে তফাৎটা হচ্ছে যে পেশোয়ারি কবুতরের লেজগুলো একটু নিচের দিকে থাকবে আর ময়ূরপঙ্খী কবুতরের লেজগুলা ছড়ানো থাকবে এবং উপরের দিকে থাকবে, সেই জন্যই আপনারা চিনতে হবে। আর এইখানে দেখুন ব্ল্যাক শার্টিন, তারপরে দেশি মুরগি, টাইগার মুরগি, ফার্মি মুরগি, রানিং বাচ্চা সব কিছু পাওয়া যায়। তো দেওয়ানহাটটা বসে যে সোমবার এবং বৃহস্পতিবার। আল্লাহর রহমতে আপনি বৃহস্পতিবার আসলে অনেক বেশি কিছু প্রাণী দেখতে পারবেন, আর সোমবারে একটু অল্প উঠে। যাক আল্লাহর রহমতে এখানে দেখুন বাজরিগার পাখিগুলো, তো ইয়েলো কালার বাজরিগার পাখি আমি খুঁজছিলাম, এক কাস্টমার দরকার ছিল সেই জন্য। আর এখানে দেশি মুরগিগুলা কবুতরের কেজির উপর রাখছে। এখানে যেটা আছে সেটা হচ্ছে এখানে আছে কফি কালার মুখী। কফি কালার মুখী হচ্ছে যে ব্ল্যাকের মধ্যে হালকা সাদা মারে, ওগুলো হচ্ছে যে কফি কালার মুখী। তো ব্ল্যাক কালার মুখিটা অনেক সুন্দর, ওদের মাথাটা কিন্তু বারবার নড়াচড়া করে সাপের মতো। তো যারা লালন পালন করছেন তারা অবশ্যই জানেন। এখানে দেশি মুরগি আছে, তারপরে গলা ছিলা লাজ্জা মুরগিও আছে, আর ব্রাউন কালার মুখিও পাওয়া যায় এখানে। এই যে দেখুন দেশি মুরগি। আর এখানে আছে যে সরাইলের আসিল মুরগি। আসিল মুরগিগুলো কিন্তু এখানে বিক্রি করতে নিয়ে আসে, বাচ্চা বিক্রি করতে নিয়ে আসে আল্লাহর রহমতে। তো এই যে দেখুন সম্পূর্ণ ব্ল্যাক কালারের মুখিগুলা, আর জ্যাকোবিম, তারপরে লাহোরি, তারপরে হচ্ছে যে ব্রাউন কালার সিরাজি। তো এই হাটটা আপনি পরিদর্শন করতে করতে কখনোই হাঁপাবেন না, মানে যখনই আসবেন নতুন দেখা যাবে। এই যে দেখুন একটা রাতা মুরগি, এটাকে উপরে উঠে রাখছে, কত সুন্দর। এবং এটার নখটা দেখুন, এটা কিন্তু আল্লাহর রহমতে রেস লাগার জন্য এবং মারামারি করার জন্য তৈরি করে। আর এখানে আছে যে কবুতরের ছোট ছোট বাচ্চাগুলা, কবুতরের ছোট ছোট বাচ্চাগুলা যারা নিয়ে যায় তারা অনেকে আবার কবুতরের নিচে দিয়ে এগুলোকে বড় করে, পরবর্তীতে শিকারি করে। তো শিকারি তো করার পর ওদের সাথে চলাফেরা করে। দেখুন কতটা সুন্দর করে সব কিছু বিক্রি হয়ে যাচ্ছে আল্লাহর রহমতে। তো যারা পোষা পাখি লালন পালন করেন এবং অন্যান্য পশু লালন পালন করেন, ওরা কিন্তু বাজারে আসলে অনেক আনন্দ হয়ে যায় এবং বাজারটা ঘুরে ফিরে দেখলে অনেক ভালো লাগে। যেমনটা আমি সবসময় বাজারে চলে আসি। এই যে দেখুন এখানে আছে যে গোল্ডেন কালারের একটা ফিলব্যাক কবুতরের বাচ্চা। ফিলব্যাক কবুতরের বাচ্চা কিন্তু অনেক সুন্দর হয়, ওদের ডানাগুলো আল্লাহর রহমতে উল্টা উল্টা হয়ে থাকে সেই জন্য। তো এখানে আছে টাইগার মুরগির বাচ্চা। টাইগার মুরগির বাচ্চাগুলো বিক্রি করতে নিয়ে আসছে এক খামারি। তো এগুলা ইনকিউবেটরের মাধ্যমে ফুটায়, অটো ইনকিউবেটরের মাধ্যমে। ডিম থেকে বাচ্চা যখন ফুটে এগুলাকে ভ্যাকসিন করানো লাগে, 10 দিন পর বিক্রি করতে নিয়ে আসে বাজারে। তো আপনারাও চাইলে নিতে পারবেন বাজারে এসে, খুবই সুন্দর। এবং ফার্মি মুরগিগুলা ডিমের রানী, এগুলো সবসময় ডিম পারবে। 6 মাস হয়ে গেলে আল্লাহর রহমতে ডিম পাড়া শুরু করে দেয়। অনেকটা কষ্ট করে বাজারে চলে আসি এবং দেখতে চলে আসি কীরকম কীরকম নতুন নতুন পোষা প্রাণী উঠছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া চেয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তো এখন আমি চলে যাব বাজার থেকে বাসার দিকে। বাসার দিকে গিয়ে কি করব না করব সেটা পরের আপডেটে জানতে পারবেন। আল্লাহর রহমতে বাসায় গিয়ে কাজ আছে, বসে বসে থাকতে পারবো না ইনশাআল্লাহ।